নমস্কার বন্ধুরা, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমুল দুধের পায়েস রান্না করছি। চলুন কিভাবে করছি দেখিয়ে দিই। প্রথমেই আমি এখানে দুধ ফুটোতে দিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে ফুটোতে দিয়েছি। দুধটা যতক্ষণে ফুটছে ততক্ষণ আমি দেখিয়ে দিই আর কী কী নিচ্ছি। গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে বাটিতে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি। কিশমিশ কাজুটা এখনও প্যাকেটেই রয়েছে, ওটাকে ভালো করে ধুয়ে নেব প্রয়োজন মতো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি আমুল দুধ। আজকে অনেকদিন বাদে একটু আমুল দুধের পায়েস করবো ভাবলাম,
সাথে সাথে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকের এই আমুল দুধের পায়েসটা শেয়ার করে নিচ্ছি তাই আপনাদের সাথেও। এখানে আমুল দুধটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি প্রয়োজন মতো। আমার তো ভীষণ ভালো লাগে, শুধু আমার নয় বাড়ির সকলেরই এই আমুল দুধের পায়েস পছন্দ। এখানে আমি ফুটন্ত দুধ এক কাপ রেখে দিয়েছি। এবার এটাকেই আমি আমুল দুধটাকে গুলিয়ে নেব। অল্প অল্প করে ভালো করে আমুল দুধটাকে গলিয়ে নেব। তো আমি কাপের মধ্যেই আমুল দুধটাকে গলিয়ে নিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আমুল দুধের পায়েস বাড়িতে বানিয়েছেন কি না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। ভালো করে দুধটাকে গলিয়ে নেব। গ্যাসে যে দুধটা বসিয়েছিলাম ওটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি গোবিন্দভোগ চালটাকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। দলা পেকে গেলে চালগুলো ঠিকমতো সিদ্ধ হবে না, তাই সাথে সাথে নাড়িয়ে নিলাম চামচ দিয়ে। এদিকে দুধটাও অল্প অল্প করে গলিয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই এরকম আমুল দুধের পায়েস বাড়িতে তৈরি করে ফেলি। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলবো ভালো করে পায়েস রেসিপিটা শিখে নিও।
কাপের দুধটাকে পুরোটা
বাটির মধ্যে পরে ঢেলে নিলাম। আর যারা পায়েস রান্না করতে জানেন তাদের তো আর নতুন করে কিছু বলার নেই।
ঢেলে ভালো করে গুলিয়ে নিচ্ছি।
ওদিকে দুধটাও আমি গলিয়ে নিচ্ছি, তার সাথে সাথে এদিকে সিদ্ধ হয়েছে কিনা গোবিন্দভোগ চালটা দুধের সাথে সেটাও দেখে নিচ্ছি।
চালটা এখনও আর একটু সিদ্ধ হতে বাকি আছে। এদিকে আমুল দুধটাকেও গোলানো হয়ে গেছে। ভালো করে না গলিয়ে নিলে দলা দলা পেকে থাকলে দুধের সাথে মিশবে না, তাই ভালো করে গলিয়ে নিতে হবে আমুল দুধটাকে। আমি এখানে পায়েসটা অল্প আঁচেই করছি রান্না। যখনই যেটা মন চায় রান্না করতে আমি করে ফেলি, এটাই হচ্ছে আমার অভ্যেস আর ভীষণ ভালো লাগে। দেখুন চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব চিনি। আজকের পায়েসটা সম্পূর্ণ চিনি আর আমুল দুধ দিয়েই হচ্ছে। গুড় ব্যবহার করব না বা বাতাসা মিছরি কিচ্ছু না, শুধু চিনি আর আমুল দুধ দিয়ে এই পায়েসটা তৈরি হচ্ছে। প্রয়োজন মতো আমি এখানে চিনিটা নিয়েছি। চিনিটা ভালো করে যতক্ষণ না গলে যাবে ততক্ষণ আমুল দুধটা দেব না। দেখুন চিনিটা গলে যাওয়ার পর আমি এখানে এবারে আমুল দুধটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে পায়েস রান্না করে দেখবেন আমুল দুধের অসাধারণ লাগে খেতে এই আমুল দুধের পায়েস। আমুল দুধটি দেওয়ার পর এক মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, তারপরে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নেব। দুধটি দেওয়ার পর আর বেশিক্ষণ না ফোটালেও চলবে। এবার আমি এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে পায়েসটিকে বাটিতে ঢেলে নিচ্ছি। আজকের এই আমুল দুধের পায়েস কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে রেসিপিটি অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ার দিয়ে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এটাকে ঠান্ডা করতে দিচ্ছি, এবার ঢেকে রাখবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ভিডিওতে।